আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসীদের জন্য এই ভিডিওটা খুবই প্রয়োজনীয় এবং সতর্কমূলক ভিডিও। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সৌদি আরবে আসার পর আমরা কফিলের সাথে কন্ট্যাক্ট করি, তো একটা সময় দেখা গেছে কফিল কারণে অকারণে কন্ট্রাক্ট থেকে টার্মিনেট করে দেয়। তো টার্মিনেট করার পর আমাদের হাতে সময় থাকে 60 দিন। এই 60 দিনের ভিতরে কফিল যদি রিকন্ট্রাক্ট করে তাহলে বৈধ হওয়া যায়, এটা আমরা পূর্বে থেকে জানতাম। তবে এটার বিপরীত একটা তথ্য এই ভিডিওতেই দেব। বা একামাতে টার্মিনেট করলে সেখানে 60 দিনের ভিতরে কাফালা না হলে দেশে চলে যেতে হবে বা হুরুব চলে আসবে, ঠিক আছে। আর কন্ট্রাক্ট টার্মিনেট করলে সেখানেও কিন্তু কাফালা হওয়ার সুযোগ থাকে 60 দিন। এখন বর্তমানে 100-র মধ্যে 95% লোক যে সমস্যার মধ্যে আছে সেটা হলো কফিল টার্মিনেট করছে, টার্মিনেট করার পর কন্ট্রাক্ট টার্মিনেট করছে, কন্ট্রাক্ট টার্মিনেট করার পর কর্মী চাচ্ছে কফিলের কাছে থাকতে এবং কফিলও চাচ্ছে পরবর্তীতে কর্মীকে রাখতে। তো সেই ক্ষেত্রে রিকন্ট্রাক্ট করলে সেটা বৈধতা পাওয়া যেত। তবে এটা আমরা পূর্বে থেকে জানতাম, এখনও আছে, তবে এখানে কিছু ধারা আছে। তো এখানে দুইটা ধারা আছে, 80-81 ধারা। আপনাকে যদি কন্ট্রাক্ট টার্মিনেট করে সেই ক্ষেত্রে আপনি যদি কফিলের কাছে রিকন্ট্রাক্ট করেন বা কফিল যদি আপনার সাথে আবার চুক্তিতে যায় রিকন্ট্রাক্ট করে, সেই ক্ষেত্রে হয়তো আপনি মনে করবেন যে আপনি বৈধ হয়ে গেছেন, কফিলও কিন্তু মনে করে যে বৈধ, কিন্তু পরবর্তীতে এই 60 দিন আপনাকে প্রথম যেই টার্মিনেটটা করছে কন্ট্রাক্ট টার্মিনেট, সেটার মেয়াদ কিন্তু 60 দিন চলতে যাচ্ছে, সেটা কিন্তু স্থগিত থাকবে না বা সেটা ক্যান্সেলও হবে না। নতুন কন্ট্রাক্ট করা সেটা আলাদা হিসেব হয়ে যায় এবং যেটা টার্মিনেট করছে সেটাও কিন্তু আলাদা হিসেব হয়ে যায়। পরবর্তীতে 60 দিন ওভার হয়ে গেলে আপনার ইকামাতে হুরুব চলে আসে, আর সেই হুরুবটা আবশার অ্যাকাউন্টে শো করেন অনেক সময়, কিন্তু আপনি মোক্তবালা আমেলের ওয়েবসাইটে আপনি সেটা দেখতে পাবেন। তাই আপনাদেরকে বলবো যে কফিল যদি আপনাকে টার্মিনেট করে থাকে, কন্ট্রাক্ট টার্মিনেট করে থাকে, তাহলে 60 দিনের মধ্যে আপনি হয় অন্য জায়গায় কাফালা হবেন, না হয় দেশে চলে যাবেন। কিন্তু মনে রাখবেন আপনার এই টার্মিনেট ক্যান্সেল করার তো কোনো ওয়ে নেই, ক্যান্সেল করার ওয়ে থাকলেও আপনাকে রিকন্ট্রাক্ট করলে হয়তো এটা ওইটা আগেরটা ক্যান্সেল হয়ে যায়, এটা আমরা জানি, কিন্তু না, আগেরটা ক্যান্সেল হয় না, সেটা কার্যকর হয়ে যায়। 60 দিন পর আপনার ইকামাতে হুরুব চলে আসবে, এটা 100% শিওর।
এটা মনে রাখবেন, একদম 100% শিওর আপনার ইকামাতে টার্মিনেট চলে আসবে। আপনি রিকন্ট্যাক্ট করলেও টার্মিনেট চলে আসবে। আপনি পরবর্তীতে আপনি ইকামা বানাতে পারবেন না, আপনি অবৈধ হয়ে যাবেন। ওই কন্ট্যাক্টে আর কোনো কাজে আসবে না। রিকন্ট্যাক্ট করছেন তো সেখানে আর কোনো কাজে আসবে না। আশা করি বুঝতে পারছেন। তো আপনাকে যদি টার্মিনেট করে থাকে, আপনি কফিলের সাথে রিকন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নাই। যদি কন্ট্যাক্ট টার্মিনেট করে থাকে, রিকন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নাই। বৈধ হওয়ার আশায় আপনি বৈধ আর হতে পারবেন না। এটা মুক্তবাল আমেলের নতুন আপডেট এবং নতুন কেস। এটা যারা যারা রিকন্ট্যাক্ট করছেন তারা একটু জানাবেন কমেন্টে আপনার বেলায় এরকমটা হয়েছে কিনা। এটা কিন্তু 95% লোকের ক্ষেত্রে এগুলোই হচ্ছে এখন বর্তমানে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।